বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ভ্রমণের সুযোগ আরও বেড়েছে। সম্প্রতি নতুন পাসপোর্ট সূচক প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স। গত 18 জুলাই প্রকাশিত সূচকে 5 ধাপ এগিয়েছে বাংলাদেশ। এখন তালিকায় বাংলাদেশের অবস্থান ৯৬তম স্থানে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ ছিল ১০১তম স্থানে। এই সূচক তৈরি হয় মূলত কোনো দেশের পাসপোর্টধারীরা কতগুলো দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন তার উপর ভিত্তি করে। নতুন সূচকে দেখা যাচ্ছে, বাংলাদেশি পাসপোর্টধারীরা এখন ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন ৪০টি দেশে। এর মধ্যে রয়েছে এশিয়ার ৬টি দেশ, আমেরিকার একটি দেশ, আফ্রিকার ১৫টি দেশ, ক্যারিবীয় অঞ্চলের ১১টি দেশ এবং ওশেনিয়ার ৭টি দেশ ও অঞ্চল। এশিয়ার মধ্যে রয়েছে ভুটান, নেপাল, মালদ্বীপ, কম্বোডিয়া, শ্রীলঙ্কা এবং পূর্ব তিমোর। আমেরিকার মধ্যে একমাত্র দেশ হল বলিভিয়া। আফ্রিকার মধ্যে রয়েছে Burundi, Cape Verde, Madagascar, Rwanda, Seychelles সহ মোট ১৫টি দেশ। ক্যারিবীয় অঞ্চলের মধ্যে রয়েছে Bahama, Barbados, Dominica, Jamaica, Trinidad and Tobago সহ ১১টি দেশ। এছাড়া ওশেনিয়ার বেশ কয়েকটি ছোট দ্বীপ দেশেও বাংলাদেশিরা ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। তবে শ্রীলঙ্কায় ভ্রমণের ক্ষেত্রে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএর প্রয়োজন হবে। বিশেষজ্ঞরা বলছেন, ভিসামুক্ত দেশ বাড়লেও দক্ষিণ এশিয়ার তুলনায় বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে। তবে ধাপে ধাপে অবস্থানের উন্নতি ভবিষ্যতে ভ্রমণ সুবিধা বাড়ার সম্ভাবনা ইঙ্গিত করছে।